নমস্কার, আমি অপর্ণা, তোমরা দেখছো blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো আজকে আমি ইভিনিং থেকে ব্লগটি স্টার্ট করলাম। এখন সন্ধ্যা সাতটা। তো সাতটার সময় এসছি, ওই যে বকুলতলাতে কীর্তন হলো না, দুদিন শুনলাম। তো আজকেই হচ্ছে মৎস্য, তাই মৎস্যবে খিচুড়ি খাওয়াবে, তাই খিচুড়ি খেতে এসছি। আর আমাদের এখানে খিচুড়ি খাওয়াকে মৎস্যপি বলে, তাই আমি মৎস্যপি বলে তোমাদের সঙ্গে সম্বোধন করলাম। তারপরে এখানে পাঁপড়ও খেয়েছি, মেয়ে বায়না করছিল তাই পাঁপড় কিনেছিলাম। আবার ছেলের জন্য আইসক্রিমও কিনতে হয়েছে, ও আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরছিল। তো আইসক্রিম খেলে জানো তো এখন ঠান্ডা লেগে যাচ্ছে, আমার যে ঠান্ডা লাগলে ভালো হতে চায় না। তো ওকে বললাম বাড়ি নিয়ে এসে খাবি, ওখানে খাবি না, তাহলে টেম্পারেচারটা না ঠিক থাকবে। আর এই যে আগের দিন দোকানে গেছিলাম, সেদিনকে তো আর মলমল শাড়ি কেনা হয়নি, তো তিনখানা ইনার নিয়েছি, একটা আমার জন্যে, দুখানা মেয়ের জন্যে। রাত্রে পরে ঘুমাবো তাই আমি ইনার নিয়েছি। গরমে নাইটি ফাইটি আমার ঠিক থাকে না, যদিও বা এই কথাগুলো বলার না, তবুও তোমাদের সঙ্গে যেহেতু সব কিছু শেয়ার করি তাই শেয়ার করলাম। আর তারপরে এসছি নেক্সট নেক্সট দিন। তো আগের দিনকে তো আমি বিকালবেলাতে সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা দেখেছো। তো পরের দিন সকালবেলা এখন কাচছি। তো গরম জলে না ভিজিয়ে বন্ধুরা, ঠান্ডা জলেই তোমাদের যদি এরকম ময়লা হয়ে থাকে, তো আগের দিনকে তোমরা ভিজিয়ে রেখে যদি পরের দিনকে কাচো না, তো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো দেখো কাচাও সারা মেলাও সারা, তো মেলে দিলাম। আর তারপরে এসছি রান্নাটা করে নিতে। তো কালকের তো মাছ ভাজা রাখাই আছে, যেহেতু কালকে খাইনি, আর কালকে জানো তো সংক্রান্তি ছিল, ভালোই হয়েছে খাইনি। তবে ওই যে মুসুর ডালে পেঁয়াজ দিয়ে খেয়ে ফেলেছি, এটাই সমস্যা, আর কিছুই না। এখন যেটা ভুল হয়ে গেছে আর তো কিছু করার নেই, যেহেতু পেটে চলে গেছে। আর তারপরে দেখো ভাতটা ফার্স্টে বসিয়ে দিয়েছিল আমার হাজব্যান্ড, তো আমি নামিয়ে নিলাম। আর এই যে মাছগুলো একটু গরম করে নিলাম, গরম করে নিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে ওই ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিল হাজব্যান্ড, তো সেইটা দিয়েই আমি মাছের ঝোলটা করে নিলাম। আর বেশ ভালো হয়েছিল খেতে, মেয়ে বলছিল, যদিও বা আমি খাইনি, আমার যেদিন মনের টানে সেদিনকেই খাই, আদার্সটা খাই না। তো যাই হোক, দেখো মাছগুলো সব ঝোলের জন্য অ্যাড করে দিয়ে এখানে না মটর সিদ্ধ করতে বসালাম। কী হয়েছে বন্ধুরা, আগের দিনকে না মটর ভিজিয়ে রেখেছিলাম, তো মটরগুলো ভিজিয়ে এমনই গলে গেছে যে তার খোসা শুদ্ধ উঠে গেছে। মাত্র দুটো সিটি দিয়েছিলাম, তবে আজকে একদম ঘুগনিটা খেতে ভালো হয়নি গো। তো যেদিন ভালো হয় সেদিন ভালো বলি, যেদিন ভালো হয় না সেদিনকে তো ভালো হয়নিই বলতে হবে, তাই না? তো কথাই আছে, সদা সত্য কথা বলবো, সত্য পথে চলবো আর সত্য পথ অবলম্বন করব। তো সেই মতোই করলাম। যখন বিপদে পড়বো তখন নিশ্চয়ই মিথ্যা কথা বলবো। এখন যেহেতু সেই বিপদে পড়িনি তাই আর মিথ্যা কথাগুলো বললাম না। আর যতটা সম্ভব বন্ধুরা মিথ্যা কথা না বলাই ভালো। তো কার্যক্ষেত্রে যদি বা বললে মাপ আছে, বা সবসময় তো বলা ঠিক না। এই দেখো দেখতে কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু খেতে টেস্টফুল হয়নি। ওই বলে না আগে দর্শনধারী তারপরে গুণবিচারী, তো আমার দর্শনধারী হয়েছে কিন্তু গুণবিচারী হয়নি। ও দেখো তারপরে ওই যে করলা আলুর ঝোলটা করব, তো সেটাই বসিয়ে দিচ্ছি। আলু করলাটা কেটে নিলাম, আর পাকা পাকা করলা ছিল, যেহেতু হাজবেন্ড ভাতটা আগেই বসিয়ে দিয়েছে তো সেই জন্য পাকা করলাগুলো আর সেদ্ধ দেওয়া হয়নি। আর এই যে দেখো ঘুগনি মুড়ি আমি খেয়ে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, আর শশাও একটা নিয়ে নিয়েছি। আর তাড়াহুড়া করে না ভিডিওর অ্যাঙ্গেলটা ঠিক মতো শেয়ার করা হয়নি। তারপরে মিস্ত্রি এসছে সকাল সকাল, এই যে আগের দিন ঢালাই হয়েছিল তো এইটুকুনি গাঁথা হয়েছে, তাই তোমাদের একটুখানি শেয়ার করলাম। তারপরে আবার রান্নায় যোগদান করে নিলাম। তো ওই যে করলা আলু ঝোলটা লবণ হলুদ দিয়েই করে নিচ্ছি, আর কোনো মশলা আমি অ্যাড করিনি। আর আলসিও লাগে মশলা দিতে, বাটাবাটি কাটাকাটি ঝামেলা থাকে। আর তারপরে দেখো যে করলা আলু ঝোলটা অ্যাড করে দিলাম। আর তারপরেই আমি বাসনটা মেজে নিয়েছি, মানে হট হটপট না সরি বন্ধুরা, প্রেশার কুকার আর ওই দুধ জাল দেয় যে বাটিটা সে বাটিটা, মানে রান্না করি আর সঙ্গে সঙ্গে একটা দুটো যা বাসন হয় মেজে নিই। ওই যে রোদ, রোদের জন্য তো আমি সকালে বাসন মাজি না, কড়াইটা থেকে যায় গামলার মধ্যে, সেটা আবার পরে তিনটার দিকে মেজে নিই, তখন রোদটা চলে যায়। অত রোদে মাজতে গেলে না খুব সমস্যা হয়, মাথা টাথা ধরে যায়। তো ওই আর কি নিজের সময় সুযোগ বুঝেই কাজ করা, তো সেটাই আমি করি। আর এখন দেখো ছেলেকে পড়াতে চলে এসেছি, তো ছেলেকে সকাল থেকে পর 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 করছি, তো ওর মন তো বদমাইশি করছে, তো দেখলাম ওকে না নিয়ে বসলে ও আর পড়া করবে না, তো তাই আর কি ওকে একটু চর্চা করার জন্যেই এই পড়াতে বসা। এমন তো না যে স্কুলে ভর্তি হয়েছে, তবে আস্তে আস্তে করে শিখতে হবে, এক ধাপে তো কেউ ওঠে না বা এক লাফেও কেউ বড় হয় না। তো যাই হোক দেখো এখন মেয়েকে তো ওই পাশে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে সেন্টারের ভাত আর ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছে। আর এই যে ছেলেকে ঘুগনিটা দিয়ে আর মাছের ঝোলটা দিয়ে ভাতটা দিয়ে দিলাম, ওর টাকি মাছ ফেভারিট তাই দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মেয়েকেও একটু ঘুগনি দিয়ে দিয়েছি। আর তারপরে এখন এসছি গ্যাস ওভেনটা মেজে নিতে, মানে মুছে নিতে। তো দেখো মুছে নিলাম, আর তারপরে জানলাটাও সঙ্গে সঙ্গে মুছে নিই, নাহলে আর মোছা হয় না, এক পাকে হয়ে যায়। আর তারপরে এই যে লবণের কৌটাগুলো নাড়ি তো, তো একটু তেল চিটচিটে লেগে যায়, তো সেই জন্য এগুলো একটুখানি মেজে নিই, মানে মুছে নিই, নিয়ে রেখে দিই। আর সঙ্গে সঙ্গে এই যে সাইডগুলোতে যে র্যাকটা আছে এই কৌটো কাটি রাখা, সেই র্যাকের ধারে একদম তো গ্যাসের পাশে রাখা থাকে, তো তেলগুলো না ছিটকে ছিটকে পড়ে, তো সেই জন্যে এগুলো একটু মুছে নিলাম। মুছার পরে দেখো কেমন চকচক করছে।
তারপরে এসছি ঘরটা মুছে নিতে। আর এই যে ছেলের খেলার বল, আবার বোতল আমার মেয়ে নিয়ে এসে ওপরে বসে, তো ওদেরকে বলেছি নিচে বসতে, তবে ঘর মোছার সময় তো আর নিচে বসলে হবে না, ঘরটা মোছার সময় ওপরেই থাকতে হবে, তাই ওপরে আছে। আর এই দিকটা আমি মুছে নিচ্ছি। আর আর তারপরে এই ঘরটা মুছে নেওয়ার পরে এই অপোজিট কোনারগুলো মুছতে যা অসুবিধা হয় বন্ধুরা কি বলবো। তো দেখো ঘরের জিনিস বেশি, জায়গা কম। তো নেক্সট যে ঘরটা করছি সে ঘরটাতে ইচ্ছা আছে কোনো কিছু আসবাবপত্র রাখবো না, ইচ্ছা আছে একটা তোষক পেতেই শোবো, আর যদি বা ইচ্ছে করে তো একটা খাটই ঢোকাবো, আর কিছু ঢোকাবো না। এখন জানি না মতের চেঞ্জ হবে নাকি, ওই ফাঁকা ঘরই বেশি ভালো লাগে জানো। এই ঘরগুলো এত ঘিচিমিচি আর এত জিনিসপত্র না, তো ভাবছি এ ঘরের জিনিসপত্র একটাও নিয়ে যাব না, যা জিনিস তা এই ঘরেই থেকে যাবে, মানে ইচ্ছা আছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর তারপরে দেখো কিচেনটাও মুছে নিচ্ছি, একবারে আমি ঘরগুলো মুছে নিই। আর খেয়ে দিয়ে যে এঁঠোটা হয় না একদম ন্যাতা দিয়ে সঙ্গে সঙ্গে মুছে নিই, তাহলে আর এঁটো মোছার ব্যাপারটা থাকে না, তো এই আর কি। তো এখন এই সাইডটা মুছে নিচ্ছি। তার আগে কিন্তু এই খাটের তলাটাও মুছে নিয়েছি আমি, যখন ওই এঁঠোটা মুছি, এবার এঁঠোটা ওপরটা যখন মুছি না তখন এই চৌকিটার তলা, সরি বন্ধুরা খাটের না চৌকি এটা, তো চৌকির তলাতে ভাতগুলো পড়ে যায়, তো সেই জন্য একবারেই আমি চৌকির তলাটা মুছে নিই। তো সেগুলো তো শেয়ার করা হয় না। তো যাই হোক দেখো একদম পুরো ঘর মুছে আমার ডান, পা মোছাটা দিয়ে দিলেই একদম <laughs> রেডি। তো তারপরে তোমাদের ঘ এই ঘরগুলোর ফাইনাল লুকটা শেয়ার করব। তারপরে কিছু কাজ আছে যেগুলোও করব। মানে কত কিছুদিন যাবৎ ভাবছি আমি যে ওই টুল রাখা আছে শোবার ঘরে, মানে বেডরুমে, তো সেই টুলটার ওপর তো আমি সব সময়তে একটা আসন পেতে রাখি, তো ভাবছি ওইটাই চেঞ্জ করব। তো তার আগে না জলের বোতলগুলো খালি হয়ে গেছে, দেখো একটাতেও জল ভর্তি নেই, তাই এখন সবগুলোতেই জলগুলো আমি ভরে নিচ্ছি, তাহলে আর খাওয়ার সময়তে ওই জল ভরার ব্যাপারটা থাকবে না। তো দেখো এখন সব কটা বোতলে জলগুলো ভরে নিলাম। আর ভরে নেওয়ার পরে যে জামা কাপড়গুলো সকালে কেচে দিয়েছি, তো রোদ্রে পুড়ে যাচ্ছে, তাই একদম তুলে নিয়ে চলে আসলাম। আর তুলে নিয়ে আসার পর নাইটিগুলো একদম ভাঁজ করে নিচ্ছি। আর ওই দেখে দেখো ছেলে কি বদমাইশি করছে। আর তারপরে এই চুড়িদারটা কেচেছিলাম দুদিন আগে, সেটা আর ভাঁজ করে তোলা হয়নি, তো ভাবলাম একবারেই ভাঁজ করে তুলে নিয়ে যখন এগুলো ভাঁজ করছি তো ওই চুড়িদারটাও ভাঁজ করে রেখে দিই। এটা বাইরেই থাকে ওই কাঁচ শোকেসটার মধ্যে, মানে এদিক ওদিক যায় তখন পরি। গরমে সবসময়তে তো শাড়ি পরতে ইচ্ছে করে না, যখন আবার ইচ্ছে করে তখন আবার পরি, মানে ইচ্ছের ওপর নির্ভর, শাড়ি পরতেই হবে এমন কোনো আমার বাধা নেই। তো যাই হোক দেখো এখন যেগুলো যেখানে থাকা সেগুলো সেখানে রেখে দিলাম। আর আলনাতে আমার নাইটি শাড়ি এগুলোই থাকে, আদার্স আর কিছু থাকে না, মানে কারোর ড্রেস পোশাক রাখি না, এক একজনের ড্রেস পোশাক এক এক জায়গায় ভাগ ভাগ করে রাখি, তাহলে খুঁজে পেতেও সুবিধা হয়। আর ওই দেখো ছেলে মেয়ে নিচে বসে আছে, যেই জায়গাটার কথা একটু আগে বলছিলাম, তো সেটা দেখো কী দিয়ে ঢাকছি, ওই যে অধীর রঞ্জন চৌধুরীর একটা পোস্টার হয় না, সে পোস্টারটা দিয়ে ঢাকছি। তো আমার ছেলে এটা নিয়ে এসছে, তো ভালোই হলো, কাজে লাগে জানো এই জিনিসগুলো অনেক কাজে লাগে। তুমি টেবিলেও পাততে পারো বড়োগুলো, যেহেতু এটা বড় না ছোট, তো ভাবলাম টুলেই পেতে দিই, তো বেশ ভালো লাগছে। আর আজকে শেয়ার করিনি, তো নেক্সট দিন এসে শেয়ার করে দেবো, মানে ওই জায়গাটা পাতার পর কেমন <laughs> লাগছে দেখতে সেটাই। তারপরে দেখো বিছানা তো আমার মেয়ে সকালেই তুলেছে, তো ওরা যা কুস্তাকুস্তি করে, তো বিছানা যে কবার তুলবো বন্ধুরা তা বলে বোঝানোর উপায় নেই। তো আবারও আমি বিছানাটা তুলে মানে তুলে নিলাম। তারপরে ঘরের ফাইনাল লুকটা শেয়ার করছি। আর ছেলে মেয়ে দেখো এখন কি করছে, গোপাল ভাঁড় বসে বসে দেখছে। তো সেটাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ভয়েস দিতে গিয়ে এত ঘেমে চুরে একাকার না, ঘাম দরদর করে পড়ছে। আর তারপর স্নান করার পর প্রত্যেক দিন আমি গ্রিল বারান্দাতে এইভাবে নাইটি গামছা মেলে রেখে দিই, বাইরে আর মেলি না। তাহলে কি বলো তো, রোদ্রের তাপমাত্রাটা আসে না, তো বেশ ভালো সুবিধাই হয়, তাই না? আর তারপরে বন্ধুরা এই যে ঘরের গাঁথনির কাজ এতটা উঠেছে, এটার পরে আর আমি video কিচ্ছু শ্যুট করিনি। তাহলে চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।